हाय मैं सदके, मैं कुर्बान। खुदा तुम्हें कभी ना रुलाए मेरी जान।
যে shakib Al Hasan বোলিং পরীক্ষায় পাশ করেননি বলে তাকে নেওয়া হয়নি, ব্যাটসম্যান সাকিবকে বিবেচনা করা হয়নি। এরপর আমরা প্রশ্ন করেছি যে shakib Al Hasan গত বছর তেইশটা ম্যাচ খেলেছেন, বাইশ ইনিংস ব্যাট করেছেন, ছয়টা ফিফটি আছে, সবশেষ ম্যাচে বিরাশি রান আছে, যে ম্যাচটা বাংলাদেশ দল জিতেছিল, যে ম্যাচের জন্য বাংলাদেশ দল আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে, যে ম্যাচের জন্য আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন দেখছে যে এত বড় ইভেন্টে খেলতে যাচ্ছে, সেখানে সাকিব নেই ব্যাটিং এর জন্য, কারণ তারপরেও সাকিব ওই ম্যাচে বিরাশি রান করেছেন, তার গড়টা ছিল পঁয়ত্রিশ, স্ট্রাইক রেট উননব্বই, এমন একজন ব্যাটসম্যান যে তাকে নেওয়া যায়নি ব্যাটসম্যান হিসেবে। shakib Al Hasan তো ব্যাটে দুর্দান্ত করেছে গেল বছর, অন্যদের তুলনায় তো দুর্দান্ত করেছে। এই প্রশ্ন করা হয়েছে, তখন ওরা বলেছেন যে আসলে অনেক কিছু আছে যেটা হয়তো বলা যাবে না। দেখুন, এরপরে একটা প্রশ্ন করা হয়েছিল যে shakib Al Hasan এই যে ডোমেস্টিকেও কিন্তু ভালো করেছে, গেল বছর প্রিমিয়ার লিগেও তার গড় ছিল পঁয়তাল্লিশের আশেপাশে, পঁয়তাল্লিশের বেশি হতে পারে। সেই প্রশ্ন করা হয়েছে যে যদি ব্যাটিং বা ব্যাটসম্যান সাকিবকে বিবেচনা করা না হয় তার কারণটা কি? তার ব্যাটিং এ ভালো রান আছে, তার গেল বছর পারফরমেন্স খুব ভালো ব্যাটসম্যান হিসেবে, তাহলে নেওয়া হলো না কেন? যখন এরকম প্রশ্ন তৃতীয়বার করা হয়েছে তখন বলেছেন যে আসলে কিছু বিষয় আছে যেটা পাবলিকলি বলা যাবে না। হ্যাঁ, আমি এই বিষয়টা বারবার বলছি, এই ওয়ার্ডটা বারবার বলছি, কারণ এই কথাটাই বলেছেন যে পাবলিকলি অনেক কিছুই বলা যাবে না। এরপর আবারও প্রশ্ন করা হয়েছে একেবারে সংবাদ সম্মেলনের শেষের দিকে যে shakib Al Hasan তাহলে কি আগের যে বিষয়গুলো ছিল সেই জন্য বাদ পড়েছেন কিনা, এবং আপনারা সাকিবের সাথে কথা বলেছেন কিনা। যেমনটা তামিমের সাথে কথা হয়েছে, খুব ভালো একটা প্রোগ্রেস ছিল, প্রক্রিয়া ছিল, কিন্তু সাকিব আল হাসানের সাথে কথা হয়েছে কিনা তখন বলেছেন, অথবা তারা বা নির্বাচক প্যানেল পেয়েছিলেন কিনা গ্রিন সিগন্যাল যে সাকিবকে রাখা যাবে, ওই যে পলিটিক্যাল কারণ বা বিভিন্ন কারণ ছিল সেই কারণগুলো উতরে গেছে কিনা, গ্রিন সিগন্যাল পেয়েছিল কিনা, সেই জায়গাতে কিন্তু বলেছেন যে আসলে যখনই shakib Al Hasan পরীক্ষায় ফেল করেছেন তখন আর সে বিষয়টা আগায়নি বা সেভাবে ফোর্স করা হয়নি বা সেভাবে জোর দেওয়া হয়নি যে সাকিব আল হাসানকে আহ দরকারি। অথবা আরো একটা বিষয় বলেছেন, সেটা কিন্তু আরো বেশি কনফিউশন জায়গায় আপনাকে, সেটা হচ্ছে বলেছেন যে যে তালিকায় যদি থাকতেন, যে লিস্টটা করা হয়েছে নির্বাচকদের, সেই তালিকায় থাকলে হয়তো ফোর্স করা হতো। তার মানে কি নির্বাচকদের তালিকাতেই ছিলেন না। মানে এই যে উত্তরগুলো, এই উত্তরগুলো আপনাকে আরো বেশি কনফিউশন তৈরি করবে, আরো বেশি ওই ভাবাবে আসলে কোনটা যে ঠিক, এটা বের করাই কিন্তু কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন সাকিব আল হাসানকে নিয়ে এইরকম একটা বিষয় হচ্ছে সেটা আসলে বড় একটা প্রশ্ন। একেবারে একটা স্ট্রেট উত্তর হয়তো আমরা আশা করেছিলাম যে একেবারে বলা হবে যে এই কারণেই shakib Al Hasan নেই, তাহলে হয়তো ভালো হতো, সে যে কারণেই হোক না কেন, সেটা হলো না। সেটা হয়তো বা অবশ্যই অবশ্যই দুঃখজনক।